তো রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের জন্য একটা নোটিশ পাবলিশড হয়েছে, সেই নোটিশে কি বলা রয়েছে সেটা নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও রয়েছে এবং সেই নোটিশের ব্যাপারে আমি কিছু ইনফরমেশন তোমাদের আজকের ভিডিওতে দেব। সেটা আমি রিসেন্ট যে ভিডিও দিয়েছিলাম সেটাতে বলেছিলাম, আজকে পার্ট টুতে আমি সেই নোটিশের ব্যাপারে তোমাদের সাথে ডিসকাস করব। তো সকলেই ভিডিওটা মন দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা যারা রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করবে, যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট রয়েছো, তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। সো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো সবাইকে, Journeyy of a Nurse চ্যানেলে তোমাদের আবারও welcome জানাই। তো আজকে আমি আরেকটা টপিক নিয়ে তোমাদের সাথে ডিসকাস করব। তার আগে তোমাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসছো, প্রথমবার আমার ভিডিও দেখছো, তাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং ভিডিওটা ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং শেয়ার করবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নার্সিং রিলেটেড নতুন নতুন আপডেট এবং অথেন্টিক সব ইনফরমেশন পাওয়ার জন্য। আশা করি তোমরা সকলেই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দেখো, তোমাদের মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেট ওয়েস্ট বেঙ্গলের বাইরে, ঠিক আছে, আদার স্টেট থেকে জিএনএম বা বিএসসি পাস আউট করছো, পাশ করে বেরোচ্ছ, তাদের জন্যই কিন্তু রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন করতে হয়। এই যে রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন, সেটা কিভাবে করবে, কিভাবে অ্যাপ্লাই করবে, কি কি ডকুমেন্টস লাগবে তার জন্য, ঠিক আছে, কতদিন টাইম লাগবে, এই সমস্ত কিছু নিয়ে আমি আগের ভিডিওতে ডিসকাস করেছি। তোমরা যারা এই ভিডিওটা দেখছো, আগের ভিডিওটা স্কিপ করে গেছো, তারা আগের ভিডিওটা হচ্ছে এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ঠিক আছে। আমি সেখানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা আরও ডিটেলসে দেখে নেবে যে কিভাবে তোমরা তোমাদের রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন করতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে। আর অনেকে আমাকে আগের ভিডিওটাতে কমেন্ট করছিলে যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, ও মানে ওয়েস্ট বেঙ্গলের থেকে যারা পাস আউট বা হচ্ছে ট্রেনিং করছো তাদের কি কিছু করতে হবে কি না। না, তাদেরকে কোনো কিছু করতে হবে না, যেহেতু তোমরা ওয়েস্ট বেং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ট্রেনিং করছো, ওয়েস্ট বেঙ্গল থেকে ট্রেনিং করছো, তো তোমাদের কিন্তু এখান থেকে রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেওয়া হবে। এটা শুধুমাত্র যারা হচ্ছে মানে আউটসাইড থেকে হচ্ছে পাস আউট ক্যান্ডিডেট, তাদের জন্যই কিন্তু একটা রেজিস্ট্রেশন দেওয়া হবে আদার স্টেটের, এবং দেন তোমাদের হচ্ছে রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। বাট এই যে অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশটা পাবলিশড হয়েছে, তো এই নোটিশে তোমাদের আরও কিছু ডকুমেন্টস অ্যাড হয়েছে, সেটা আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি। এবার এই যে এই তোমাদের পে স্লিপ বলো বা হচ্ছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের সাথে কিন্তু অ্যাটেন্ডেন্স শিট চাইছে, তো সেটা কেন চাইছে সেটাই তোমাদেরকে জানাবো। আর তোমরা যত তাড়াতাড়ি সম্ভব রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন করে ফেলো, যাদের হচ্ছে হয়ে যাচ্ছে, তোমরা যারা পে স্লিপ পেয়ে গেছো, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট পেয়ে গেছো, তোমরা কিন্তু তাড়াতাড়ি অ্যাপ্লাই করো। কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটাও তোমাদের বলে দিয়েছি। যারা জানো ঠিক আছে, যারা ফ্রেশার্স তারা তাদের কিছুই জানা নেই, তো তোমরা আগের ভিডিওটা দেখে সেই মতো অ্যাপ্লাই করবে। তার জন্য ভেরিফিকেশন ডেট বুক করতে হয়, কবে সেটা হয় এবং কখন তোমরা রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন পাবে সেগুলো হচ্ছে আগের ভিডিওতে ডিটেলে বলা রয়েছে। আর অনেকেই জানতে চাইছো যে কেন রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন করতে হবে, তো তোমরা যারা ফ্রেশার্স রয়েছো দেখো বা ট্রেনিং করছো, তো তোমাদের হচ্ছে কেন করতে হবে, কেন না যেহেতু ওয়েস্ট বেঙ্গলের বাইরে তোমরা ট্রেনিং করছো, ওয়েস্ট বেঙ্গলের যে কন্ট্রাকচুয়াল ফর্ম বলো বা স্টাফ নার্স গ্রেড টু এর যে রিক্রুটমেন্ট বের হবে সেটাতে কিন্তু রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন ছাড়া উইদাউট রেজিস্ট্রেশন তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। সো তোমাদের রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন মাস্ট। তো রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের জন্য এই যে নোটিশটা পাবলিশড হয়েছে, দেখো এখানে কি বলা রয়েছে। নোটিশটা হচ্ছে সতেরো তারিখ পাবলিশড হয়েছে। বলা রয়েছে যে all the candidates of reciprocal registration are hereby informing that during verification of original documents it is observed that many of the candidates made forged still uh, working certificate and pay statement or pay slip. So for the above mentioned purpose, the candidates has to carry last six month attendance sheet till verification date for completion of verification process. The verification officer may ask for submission of last six month attendance sheet till verification date for completion of reciprocal registration verification. Your cooperation is highly solicited in this matter. নোটিশে এটুকুই বলা রয়েছে। তো তোমাদের রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের জন্য পে স্লিপ আর হচ্ছে স্টিল ওয়ার্কিং বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যেরকম লাগে, তার সাথে কিন্তু অ্যাটেন্ডেন্স সার্টিফিকেট মানে অ্যাটেন্ডেন্স সিটটা লাগবে। তো তোমাদের মধ্যে যারা যারা নার্সিং হোম বলো বা হচ্ছে প্রাইভেট হসপিটালে ডিউটি করছো, তোমাদের হচ্ছে অ্যারাইভাল ডিপারচারের টাইম এবং হচ্ছে মানে তোমরা যখন ইন করছো হসপিটালে সেটার টাইম আর যখন আউট হচ্ছ সেটার টাইম দিয়ে সিগনেচার করতে হয়, ঠিক আছে। সেই যে অ্যাটেন্ডেন্স সিটটা সেটা কিন্তু এইবার থেকে লাগবে। এরপর তোমাদের মাথায় প্রশ্ন হচ্ছে যে কেন লাগবে? কারণটা আমি তোমাদের দেখো বলছি। কারণ হচ্ছে অনেক ক্যান্ডিডেট রয়েছে, ঠিক আছে, যারা মানে এখন তো হসপিটালে তোমরা বুঝতেই পারছো কতটা টাফ হয়ে গেছে হসপিটালে, মানে কোনো হসপিটালে তো ভ্যাকেন্সি নেই, তারপর কিন্তু এখন মানে ইন্টারভিউ একটু টাফ হচ্ছে, তার সাথে রিটেন এক্সামও তোমাদের দিতে হচ্ছে। তো সেক্ষেত্রে অনেক এবং যেহেতু স্টাফ নার্স গ্রেড টু এর কোনো রিক্রুটমেন্ট বের হয়নি, সেই যে লাস্ট দু হাজার বাইশে বেরিয়েছিল, তারপর আর কোনো রিক্রুটমেন্ট হয়নি, ফলে প্রচুর প্রচুর ক্যান্ডিডেট প্রাইভেট হসপিটালে করছে এবং যারা হচ্ছে পাস আউট নতুন বের হচ্ছে তাদের অন্য প্রাইভেট হসপিটালগুলো বা নার্সিংহোমগুলো ফাঁকা থাকছে না, ফলে তাদের কিন্তু ডিউটি করতে বা তাদের হচ্ছে জয়েন করানো হচ্ছে না, ফলে অনেকেই বাড়িতে বসে থাকছে, ঠিক আছে। তাদের মধ্যে বাড়িতে বসে কিন্তু অনেকেই এজেন্ট ধরে রাখছে, ঠিক আছে, এজেন্ট ধরছে, এজেন্টের থ্রু কিন্তু তারা হসপিটাল থেকে certificate, experience certificate, pay slip এগুলো কিন্তু কিছু টাকার বিনিময়ে তারা পেয়ে যাচ্ছে এজেন্টের থ্রু। এবং সেটা হচ্ছে তোমরা যখন রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন করছো তখন অনেকেই কিন্তু ধরা পড়ছে, ঠিক আছে। অনেকেই জানতে মানে তারা হচ্ছে জানতে পারছেন যে ডিউটি না করেই এরকম একটা কারবার চলছে। তো সেই কারণেই এই নোটিশটা পাবলিশড হয়েছে, এই নিয়মটা হচ্ছে যে তুমি যদি হসপিটালে ডিউটি করো তাহলে তোমার অ্যাটেন্ডেন্স সিটটা কিন্তু লাগবে। দেখো, যারা এজেন্টের থ্রু করছে টাকা দিয়ে, কিছু টাকার বিনিময়ে, তাদেরকে কিন্তু তারা হচ্ছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা স্টিল ওয়ার্কিং সার্টিফিকেট এবং পে স্লিপ পেয়ে যাচ্ছে। তো সেই কারণে অ্যাটেন্ডেন্স সিটটাও লাগবে, ঠিক আছে। তো সে এই দিক ব্যাপারগুলো আমি আর যাচ্ছি না, তোমরা অনেকেই বুঝতে পারছো। তো যাই হোক, তোমাদের এখন যেটা মানে নোটিশে যেটা বলা রয়েছে সেটা তো লাগবেই। তো সেদিক থেকে তোমরা যারা ডিউটি করছো হসপিটালে তোমাদের কোনো প্রবলেম হওয়ার কথা নয়। অনেকে আবার বলছো যে মানে অনেক জায়গাতে অনেক হসপিটালে হচ্ছে অ্যাটেন্ড মানে অ্যাটেন্ডেন্স সিট থাকে না, কোনো কোনো হসপিটালে হচ্ছে শুধুমাত্র বায়োমেট্রিক হয়ে থাকে। তো সেটাও কিন্তু তোমরা প্রিন্ট আউট পেয়ে যাবে, বায়োমেট্রিক থাকলেও কোনো অসুবিধা নেই। আর যদি অ্যাটেন্ডেন্স সিট থাকে তাহলে তোমরা অ্যাটেন্ডেন্স সিটটাই দিয়ে দেবে। আর আরেকটা কথা তোমাদের বলে রাখি, তোমরা যে অ্যাটেন্ডেন্স সিটটা রয়েছে সেটা কিন্তু তোমরা পারলে একটু ফুল সিগনেচার করবে, ঠিক আছে? ধরো নাম ধরো নাম টাইটেল ধরো রয়েছে, তো তোমরা হচ্ছে এন বি বা এস বি এম বি এরকমভাবে তোমরা সিগনেচার করছো, ঠিক আছে, বা সিগনেচার করো, সকলেই ওইরকমভাবে অনেকেই করে থাকে। আবার কেউ কেউ হচ্ছে ধরো কারোর নাম রয়েছে মিতা মণ্ডল, তো সে কিন্তু এম মণ্ডল করছে, তো এইটাও চলবে না, ঠিক আছে? তোমরা পারলে একটু ভালো করে সিগনেচার করবে, ফুল নেম যাতে মেনশন থাকে। যেহেতু এই নোটিশটা পাবলিশড হয়েছে, তো তোমাদের কিন্তু যখন তোমরা রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনে ভেরিফিকেশনে যাবে তখন তোমাদের অ্যাটেন্ডেন্স সিটটা লাগবে। সো তোমরা অ্যাটেন্ডেন্স সিটটা যখন দেবে মানে তো সেটার জন্য তোমরা ফুল সিগনেচার করবে, তাহলে একটু ভালো হয় বুঝতে, তাহলে সুবিধা হবে ওনাদেরও। তো তোমাদের মানে সেরকম কোনো ভয় নেই যে তোমরা রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন পাবে না, সেরকমটা নয়। এবং রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন পেতে যে খুব টাইম লাগে সেরকমটাও নয়, কিছু প্রসেস রয়েছে, সেই প্রসেসে তোমরা অনলাইনে ফিল আপ করবে, ভেরিফিকেশন হবে, ভেরিফিকেশনে ডকুমেন্টস কী কী লাগবে সেগুলোও তোমরা জেনে গেছো, যারা জানো না তারা অবশ্যই আগের ভিডিওটা দেখবে। তো এইভাবে তোমরা করতে পারবে। তো আরেকটা কথা, তোমরা কিন্তু যাদের হয়ে যাচ্ছে সিক্স মান্থস, তোমরা স্টিল ওয়ার্কিং বা পে স্লিপ পেয়ে যাচ্ছ, তোমরা কিন্তু রেসিপ্রোকালের জন্য অ্যাপ্লাই করে ফেলো। কেননা প্রত্যেক বছর বছর কিন্তু নিয়ম চেঞ্জ হচ্ছে, রুলস নতুন নতুন আসছে, তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেক বছর কিন্তু নোটিশ দেওয়া হচ্ছে, নোটিশে নতুন নতুন নিয়ম হচ্ছে। তো সেদিক থেকে তোমাদের যাদের হচ্ছে আগের থেকে তোমরা রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন করে ফেলো, কেননা পরবর্তীকালে কি হবে কেউ জানে না। পরবর্তীকালে এমনটাও হতে পারে যে এক্সাম দিয়ে হয়তো তোমরা রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন পাবে বা আদার আরও কোনো নিয়ম চলে আসবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে মানে একটু তো মুশকিল হবেই। তো এই যে এই নোটিশটা পাবলিশড হয়েছে, এতে সবার মানে প্রবলেম হওয়ার কোনো কথা নেই। তোমরা যারা ডিউটি করছো তোমরা অবশ্যই পেয়ে যাবে অ্যাটেন্ডেন্স সিট, ঠিক আছে? তো সেটা কোনো ব্যাপার নয়। বাট যারা হচ্ছে এজেন্টের থ্রু এইরকম মানে সার্টিফিকেট বা পে স্লিপ কিনে নিচ্ছিল তাদের প্রবলেম মানে হওয়ার কথা। তো যাই হোক, এইটাই তোমাদের বলার ছিল যে তোমরা জানতে পারলে ভিডিওটা দেখে যে কি কারণে এই নোটিশটা পাবলিশড হয়েছে। তো সেই কারণ দেখে আমাদের কোনো লাভ নেই বা তোমাদের কোনো লাভ নেই। তোমাদের যেটা করণীয় তোমরা সেটা করো। অ্যাটেন্ডেন্স সিট হচ্ছে তোমরা নিয়ে যাবে, যাদের বায়োমেট্রিক হয় তারা হচ্ছে প্রিন্ট আউটটাও পেয়ে যাবে। হসপিটালে তোমরা কথা বলে রাখবে আগের থেকে। আর এখানে কিন্তু পে মানে তোমাদের পে স্লিপ নয়, যেটা বলা রয়েছে যে six month attendance sheet till verification date, verification date পর্যন্ত কিন্তু তোমাদের যেন অ্যাটেন্ডেন্স সিটটা থাকে। তো সেদিক মাথায় রেখে তোমরা অ্যাটেন্ডেন্স সিট নিয়ে যাবে, ঠিক আছে, ভেরিফিকেশনের দিন। তো যাই হোক, আজকের সেশন এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে কোন কোন প্রাইভেট হসপিটালগুলোতে ভ্যাকেন্সি রয়েছে সেটা নিয়ে ডিসকাস করব। আর তোমাদের কিন্তু প্রাইভেটে এখন খুবই টাফ ইন্টারভিউ হচ্ছে এবং অনেক হসপিটালে ইন্টারভিউর সাথে কিন্তু রিটেন এক্সামও হচ্ছে। তো তোমরা ভালো করে প্রিপারেশন নিয়ে তারপর হচ্ছে হসপিটালগুলোতে যাবে। নেক্সট ভিডিওতে আমি তোমাদের পুরো ডিটেলে বলবো কোন কোন হসপিটালগুলোতে ভ্যাকেন্সি রয়েছে এবং হসপিটালের ফুল অ্যাড্রেস বা হচ্ছে তোমরা মেইল করতে পারো, মেইল অ্যাড্রেসটাও আমি বলে দেবো, বা হচ্ছে ফোন নাম্বারও তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। তো যাই হোক, আজকের সেশন এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে এবং হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং শেয়ার করবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নার্সিং রিলেটেড নতুন নতুন আপডেট এবং অথেন্টিক সব ইনফরমেশন পাওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাতে পারো তোমরা কোন টপিকের ওপর ভিডিও চাইছো, আমি সেই রিলেটেড টপিক নিয়ে তোমাদের সাথে ডিসকাস করব। Thank you.